আজকে আমাদের আলোচনার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ কবিতাটি। কৃপণ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কাব্যগ্রন্থের অন্তর্গত। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য পরিক্রমায় খেয়া কাব্যগ্রন্থের স্থান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই পর্যায়ে এসেই রবীন্দ্রনাথ ঠাকুরের ঈশ্বরানুভূতি একটা স্বতন্ত্র মাত্রা লাভ করেছে। এখানে এসে ঈশ্বর কোনো ভক্তি ভাবুকতাময় কিংবা ভয় বা বিস্ময়ের আধার নয়, ঈশ্বর হয়ে উঠেছে লীলাময় স্বরূপ। অর্থাৎ এই লীলাময় স্বরূপ কখনো ভিক্ষুক রূপে, কখনো রাজা রূপে, আবার কখনো দাতা রূপে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরের এই ভাবনাটাকেই অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরলেন খেয়া কাব্যগ্রন্থে। খেয়া কাব্যগ্রন্থ যদি বিশ্লেষণ করি তাহলে প্রথমেই দেখব এখান থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের মিস্টিক কবি কাব্য ভাবনার সূচনা ঘটছে। আমরা জানি অধরাকে ধরতে গেলে, অজানাকে জানতে গেলে কিংবা অরূপকে রূপদান করতে গেলে সবার প্রথমে দরকার রূপকের ব্যবহার। কবি অত্যন্ত সুন্দরভাবে রূপকের উপস্থাপন করলেন খেয়া কাব্যগ্রন্থে। এই বিষয়টা বিশ্লেষণ করেই বিশিষ্ট সমালোচক উপেন্দ্রনাথ ভট্টাচার্য রবীন্দ্র কাব্য পরিক্রমা গ্রন্থে বলছেন, বাংলা সাহিত্যে ইহাই প্রথম সাংকেতিক লক্ষণাক্রান্ত কাব্য। অর্থাৎ খেয়া কাব্যগ্রন্থের মধ্যে আমরা রূপক এবং সংকেতের মেলবন্ধন লক্ষ্য করতে পারি, আর লক্ষ্য করতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের ঈশ্বর ভাবনার নবীনতর রূপ। রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে মধ্যযুগীয় ভক্তিবাদ ও ভারতীয় জীবন দর্শন অত্যন্ত সুন্দরভাবে প্রকাশ পেয়েছে। ভারতীয় জীবন দর্শনের মূল কথাই হলো ত্যাগের মাধ্যমে জীবনার্থ অন্বেষণ। অর্থাৎ আমরা ত্যাগের মাধ্যমে জীবনের সার্থকতাকে অবলম্বন করতে পারি, অন্বেষণ করতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটাই যেন তুলে ধরলেন তার বিভিন্ন কাব্যগ্রন্থে। ঠিক সেই জায়গাটা থেকেই আমরা কৃপণ কবিতার আলোচনায় আসব। কৃপণ কবিতা আলোচনার আগে প্রথমেই যেটা বলা দরকার সেটা হচ্ছে, ভারতীয় দর্শন অনুযায়ী মানবাত্মা এবং পরমাত্মা অদৃষ্টের এক বন্ধনে আবদ্ধ। পরমাত্মার অংশই হচ্ছে মানবাত্মা। তাই মানবাত্মা সবসময় পরমাত্মার সাথে মিলিত হবার জন্য ব্যাকুল, কিন্তু মানুষ নিজের স্বার্থে আবদ্ধ হয়ে পরমাত্মার কাছ থেকে নিজেকে সরিয়ে রাখে। তবে পরমাত্মার সঙ্গে মানবাত্মার মিলনই একান্ত কাম্য। রবীন্দ্রনাথ ঠাকুর এই বিষয়টিকেই বিভিন্ন কবিতায় উপস্থাপন করেছেন। এই প্রসঙ্গে আরেকটা কবিতার কথা মনে আসে, সেটা হচ্ছে দুই পাখি কবিতা, সোনার তরী কাব্যগ্রন্থের, তোমরা যদি পড়ো তাহলে দেখবে। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। অর্থাৎ খাঁচার পাখি যেন মানবাত্মা আর বনের পাখি পরমাত্মা। এই মানবাত্মা এবং পরমাত্মার মিলন এখানেও যেন প্রকট হয়ে উঠেছে। কৃপণ কবিতাতেও আমরা মানবাত্মার সঙ্গে পরমাত্মার একটা মিলনের সার্থকতা প্রত্যক্ষ করব। এখানে ব্যক্তি স্বার্থ আবদ্ধ, ব্যক্তি স্বার্থে আবদ্ধ আমি হচ্ছে মানব সত্তা, আর চিরন্তন অনন্ত সত্তার অধিক তুমি, অর্থাৎ মহারাজা রাজাধিরাজ, তিনি হলেন তিনি হলেন পরমাত্মা। অর্থাৎ মানবাত্মার সঙ্গে পরমাত্মার এই মেলবন্ধন, এটাই যেন কৃপণ কবিতার বিষয়। যখন মানবাত্মার সবকিছু সমর্পণ করে দেওয়ার উদ্দেশ্য ছিল, ইচ্ছা ছিল, বা বলা যেতে পারে মানবাত্মার সবকিছু উৎসর্গ করে দেওয়ার কথা ছিল পরমাত্মার কাছে, তখন আমরা ব্যক্তি স্বার্থে নিজেকে আবদ্ধ রেখেছি, তাই ত্যাগের পথে মুক্তির সন্ধান করতে পারিনি, তাই আমরা কৃপণ। যখন তাকে সবকিছু দেওয়ার কথা ছিল তখন তাকে আমরা কিছু দান করতে পারিনি। আমরা ব্যক্তি স্বার্থের মধ্যে, পারিবারিক সংকীর্ণ গণ্ডির মধ্যে আবদ্ধ থেকেছি, সেই জন্য আমি কৃপণ। সেই জন্য এই ভাবনাটাই প্রকাশ পেয়েছে কৃপণ কবিতায়। আমরা কবিতাটা শুরু করি।
আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবিতেছিলাম এ কোন মহারাজ। এখানে আমি মানব সত্তা, আমি বদ্ধ, আমি সংকীর্ণ গণ্ডির মধ্যে আবদ্ধ, তাই আমি ভিক্ষুক। তুমি মুক্ত, তুমি অনন্ত, তাই তুমি রাজাধিরাজ। সেই জন্যই প্রথমেই দেখো বলা হচ্ছে আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে। জীবনের, সংসার জীবনের নানান ঘাত প্রতিঘাতের মধ্যে আমরা যেন এরকম ভাবে ভিক্ষুক হয়েই বেঁচে থাকি, ভিক্ষুক হয়েই চলি। তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে, অর্থাৎ তুমি মুক্ত, অপূর্ব তোমার সৌন্দর্য। এখানে ঈশ্বর যেন সচ্চিদানন্দ স্বরূপ নিয়ে আবির্ভূত হচ্ছে, সৎ চিৎ আর আনন্দময় স্বরূপ, তাই সে সুন্দর। তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে, অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। এই অপরূপ শোভা, পরমাত্মার এই ঐশ্বর্য, এগুলো মানব চক্ষে ধারণ করাটা খুব কঠিন। অর্থাৎ তোমাকে যখন দেখলাম, অপরূপ প্রতিমা, অপরূপ সৌন্দর্যের অধিকারী এই পরমাত্মা। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবিতেছিলাম এ কোন মহারাজ। এত শোভা, এত সাজ, এত আভিজাত্য, এটা মানুষের সম্ভব নয়। এটা যেন পরমাত্মারই প্রকাশ আমাদের সামনে, মানুষের সামনে। অর্থাৎ সংসার জীবনে আবদ্ধ মানবতার সামনে দেখা দিল পরমাত্মার আবির্ভাব। মুগ্ধ হয়ে গেলাম, কি দারুণ, কি সুন্দর, কি বিচিত্র সাজ। তারপর আজি এতক্ষণে রাত পোহালো ভেবেছিলাম, তবে আজ আমাকে আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুধারে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। অর্থাৎ সংকীর্ণ এই জীবনে ক্ষণিক প্রাপ্তিটাও যেন অনেক বেশি। আমরা সবসময় ক্ষুদ্র গণ্ডির মধ্যে থাকতেই শুরু করে মুক্তি প্রাণতাকে আমরা মেনে নিতে পারি না। সেই জন্যই আমাদের যেন অচলায়তনের মতো আমরা যেন বদ্ধ হয়ে আছি। সেই জন্যই হঠাৎ যখন দেখা হলো তখন ভাবলাম, কি ভাবলো, আজ আমারে দাঁড়ে দাঁড়ে ঘুরতে নাহি হবে, আজ আর অন্যের দ্বারে ঘুরতে হবে না, আজ সবকিছু পেয়ে যাব। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে, যা ধন ধান্য ছড়িয়ে দেবে তাই মুঠো মুঠো করে আমার জীবন সার্থক হবে। এই যে ক্ষুদ্র আমিত্বের গণ্ডি, এটার থেকে কিন্তু আমরা বেরোতে পারছি না। ঠিক সেই জন্যই একটু ধনধান্যেই খুশি, আমি মুঠো মুঠো কুড়িয়ে নেব, এই বাসনাতেই আমরা খুশি। অর্থাৎ এখানে যেন প্রকাশ পাচ্ছে ক্ষুদ্র আমিত্বের গণ্ডি থেকে মানুষ বেরিয়ে আসতে পারছে না, সেই জন্যই মুক্ত কণ্ঠে জয়গান করতে পারছে না পরমাত্মার, কিংবা তার সাথে আলিঙ্গন করতে পারছে না। তাই ক্ষুদ্র গণ্ডিতে থেকে আমরা ভাবতে শুরু করছি আজ কি শুভক্ষণে রাত ফুইয়েছে যে দেখা হয়েছে রাজাধিরাজের কাছে। কিন্তু এই ভাবনাটার ব্যতিক্রম দেখা যাচ্ছে হঠাৎ করে। কি দেখছি আমরা? দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। হঠাৎ রথটা থেমে গেল। মানবাত্মা যেমন পরমাত্মার সাথে মিলিত হবার জন্য আকুল, ঠিক সেরকম ভাবেই পরমাত্মাও মানবাত্মাকে গ্রহণ করার জন্য ব্যাকুল। তাই তার আবির্ভাব ঘটে, তার ডাক শোনা যায়। সেই ডাক নিয়েই হাজির হলেন পরমাত্মা। সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে থামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি আকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। তাহলে অকস্মাৎ যেন তুমি হাত বাড়িয়ে দিলে যে আমায় কিছু দাও, এটা যেন ব্যতিক্রম, এটা যেন ভাবা যায় না, এটা যেন অনেকটা অন্যরকম কিছু। তুমি হাত বাড়িয়ে দিচ্ছ, আমি চেয়েছিলাম আমি সব নেব, কিন্তু আজ দেখছি আমার কিছু পাওয়ার নেই, তুমি হাত বাড়িয়ে দিচ্ছ।
এবং এই ঈশ্বরের মুখের প্রসন্নতা সবকিছু ভরিয়ে যাচ্ছে, হৃদয় মন উৎফুল্ল হয়ে উঠছে, তবুও আমরা তার কাছে যেন নিজেকে সমর্পণ করতে পারছি না। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। আমি মাথা নিচু করে রইলাম, সব যেন অঙ্কের হিসাবে হচ্ছে না। রাজা আমাকে দেবে, আমি নেব, আমি ভিক্ষুক, কিন্তু এটা হচ্ছে না। তোমায় কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা প্রবঞ্চনা, ঝুলি হতে দিলাম তুলে ছোট ঝুলি হতে দিলাম তুলে একটি ছোট কণা, একটি ছোট কণা ঝুলি হতে তুলে তাকে দিয়ে দিলাম। এটুকুই আমার ত্যাগ, এটুকুই আমার দান, দিলাম তাকে ত্যাগ, দান করলাম। অর্থাৎ এখানে সংকীর্ণ, আমি এর থেকে বেশি বেরিয়ে যেতে পারি না, আমি দীন, আমি ভিক্ষুক, আমি এর থেকে বেশি বেরোতে পারি না। সেই জন্যই আমি একটি কণা তুলে দিলাম পরমাত্মার কাছে, যেখানে আমার সবকিছু দিয়ে দেওয়ার দরকার ছিল, আমি দিলাম ছোট্ট একটি কণা। তারপর বিচ্ছেদ, দেখা হলো কিন্তু সমর্পণ করা হলো না। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। ঘরে এসে যখন পাত্রটা উজাড় করছে তখন দেখছি ভিক্ষা মাঝে একটি সোনার কণা। এটাই প্রাপ্তি। একটি ধানের কণা তাকে, একটি চালের কণা তাকে দিয়েছিলাম, আর আমি কি পেলাম? একটি সোনার কণা। এই যে সবকিছু উৎসর্গ করে দেওয়ার যে তৃপ্তি, সেটা পেলাম না। একটু দান করলাম, অল্প একটু পেলাম। ঠিক সেরকম ভাবেই দিলেম যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। যা আমি দিলাম, যা আমি পরমাত্মাকে দান করলাম, তাই সোনা হয়ে ফিরে আসলো। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। তাহলে তোমাকে সকল শূন্য করে দেওয়ার দরকার ছিল, নিজেকে উজাড় করে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি দিতে পারিনি, কারণ সংকীর্ণ আমি, বদ্ধ আমি, ভিক্ষুক আমি, কৃপণ আমি। এই আমিত্বের জায়গা থেকে আমরা এতটাই মশগুল সংসার জীবনে যে আমরা ঈশ্বরের অবস্থানটাকেও, ঈশ্বরের কাছে সমর্পণ করাটাকেও আমরা গুরুত্বপূর্ণ বলে মনে করি না। অর্থাৎ এখানে মানবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের এক আলেখ্য রচনা হলো। আমরা কৃপণ, তাই আমরা সবকিছু সমর্পণ করে দিতে পারিনি কিংবা সমর্পণ করে দিতে পারি না। তাহলে এই কবিতার মধ্যে ঈশ্বর ভাবনার একটা নবীনতর রূপ আমরা প্রকাশ পেলাম। এখানে আমরা দেখলাম যে মানবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের জন্য কতটা ব্যাকুল, কিন্তু অনেক বাধা। এই বাধা অতিক্রম করে আমাদের সাধনার পথে যেতে হবে, ত্যাগের পথে যেতে হবে। ত্যাগের পথেই ঈশ্বরকে আবার নতুন করে পাওয়া যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই ঈশ্বর অনুভূতি অভিনব।